ঠান্ডা এত লাগা লাগছে। হ্যাঁ, মোবাইল খেয়াল রেখো,
আমি দেখতেছি।
মোবাইল খেয়াল রাখবা।
ইয়ার একটা কল দিই, মেয়েটারে তো আসার কথা ছিল আজকে।
কোনটা
ওই যে কালকে কল দিয়েছিল, ওই যে যেটা তা- ইয়া, তালাক।
টাউনের
না, হ্যাঁ, ওল্ড টাউন ছেলের বাসা। এই ইয়াতে
সেগুলো বাসার আবুল হাসান আছে
এই এই রাসা বাজারের মোড়ে একটা কুরিয়ার সার্ভিস আছে, কথা বলবো।
মোড়ে।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, আপনি কি আজকে আসবেন? ডিমিয়া? ও না না, আমি আবার একটু যে হাইকোর্টের দিকে যাবো তো একটু পরে, এর জন্য জিজ্ঞেস করলাম। ঠিক আছে, পরে আসলে তো আবার ঝামেলা হবে। ওকে, ওকে। হ্যালো, না, আপনার মামলা হয়েছে, ওইটা কাজ হয়েছে, সমস্যা নেই। জি জি জি, না না না, এইভাবেই, সমস্যা নেই। জি, ওকে।
অবস্থা সবার? আমি ঢাকা জজ কোর্টের অ্যাপ্রেন্টিস লয়ার, ঢাকা জজ কোর্ট আগরবাতি গলিতে। আপনারা যারা হচ্ছে আমাদের চেম্বারে আসতে চান, আমার আইডিতে, আমার চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের চেম্বারে আসতে পারবেন। যে কোনো মামলা সংক্রান্ত যদি কথা বলতে চান, যে কোনো পরামর্শ যদি নিতে চান, যদি আমাদের চেম্বারে আসেন, আমার চেম্বারে আসলে আপনাদেরকে ফ্রি আইনি পরামর্শ দেওয়া হয়। একটা মিনিট, আমি একটু কাজ করে আসতেছি, আপনারা লাইভে থাকেন আমাদের সাথে। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার এবং কমেন্ট, এবং কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলে যাবেন, এবং কার কি কি আইনি বিষয়ক জটিলতা আছে সবাই কমেন্টে বলে যান। এখন ঘড়িতে হচ্ছে সময় বারোটা বেজে পঁচিশ মিনিট। চেম্বারে তেমন ছিল না, তিনটা মামলা ছিল, দুইটা মামলা আলহামদুলিল্লাহ শুনানি হয়ে গেছে, আর একটা মামলা এখনো চলমান, সেটা কোর্ট উঠছে বারোটা বিশের দিকে। আমাদের একজন সিনিয়র অ্যাসোসিয়েট আছে, উনি ওই মামলা পরিচালনা করতেছে। এখন আপাতত মোটামুটি আপনারা যারা যারা লাইভে আছেন তারা সবাই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অবশ্যই। আমি আপনাদেরকে ফ্রি আইনি পরামর্শ দিয়ে থাকবো, এখন থেকে লাইভে এসে আপনাদেরকে ফ্রি আইনি পরামর্শ দিব। এর জন্য আপনাদেরকে অবশ্যই কমেন্টে বলে যাবেন কে কোথা থেকে দেখতেছেন এবং কার কি কি আইনি পরামর্শ দরকার, কে কিভাবে আইনি জটিলতায় ভুগতেছেন। মোটামুটি কম বেশি অনেকের পরিবারে এই আইনি সমস্যা থাকে, মামলা মোকদ্দমা এরকম সমস্যা থাকে। আমি সবাইকে আমার পার্সোনাল ব্যক্তিগত মতামত হচ্ছে, আপনারা মামলা মোকদ্দমায় কম জড়াবেন। যত কম জড়াবেন, মামলা মোকদ্দমা থেকে যত দূরে থাকবেন, এটি আপনার আপনাদের জন্য ভালো। এখন দেখা গেল আপনার নামে একটা মিথ্যা মামলা হয়েছে, সেই মিথ্যা মামলা থেকে বের হতেও আপনার এক দেড় বছর দুই বছর সময় লেগে যায়। এই এক দেড় দুই বছর যে কোর্টের প্রাঙ্গণে যে পরিমাণ আপনাদেরকে হয়রানি হতে হয়, আমি আরেকদিন আপনাদেরকে দেখাবো কোর্টের প্রাঙ্গণে কত নিরীহ মানুষজন এই ছোট ছোট বাচ্চা নিয়ে ওরা পড়ে থাকে, বসে থাকে। ওদের প্রিয় মানুষ, বাড়ির মানুষজন, একজন আদালতে, আরেকজন হাজিরা দিতে হচ্ছে, আরেকজন জেল হাজতে আছে। এই তারপর যদি আমরা আজকে আমি ফৌজদারি সাধারণত ক্রিমিনাল মামলা, ফৌজদারি মামলাগুলো হচ্ছে সাজা হয়, ক্রিমিনাল মামলাগুলো হয় পেনাল কোড, দণ্ডবিধি আইন। উম, যারা যারা লাইভটি দেখতেছেন আবারও বলি, অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে বলে যাবেন। আমাদের দণ্ডবিধি আইন দুইশো নিরানব্বই ধারায় বলা হয়েছে কালপেবল হোমোসাইড, কালপেবল হোমো এটাতে বলা হয়েছে যদি কোনো লোক মৃত্যু ঘটাইবার উদ্দেশ্যে বা উদ্দেশ্য লইয়া কোনো কার্য করিয়া থাকে যা দ্বারা ওই মানুষের অপর ব্যক্তির মৃত্যু ঘটে অথবা তার দৈহিক জখম মৃত্যু ঘটাইতে পারে, মানে আপনি কোনো এরকম কোনো কাজ করতেছেন যেই কাজ দ্বারা অপর ব্যক্তির মৃত্যু ঘটতে পারে, তেমন দৈহিক জখম ঘটাইবার উদ্দেশ্য লইয়া কোনো কার্যের সংগঠন দ্বারা বলিয়া সে জানে, মানে আপনি জানেন এই কাজটা করলে হয়তো মৃত্যু হতে পারে, কিন্তু কাজটার মূল উদ্দেশ্য আপনার মৃত্যু ঘটানো ছিল না। যে যেমন আপনি একটা তার প্রতি একটা পাটকেল বা ইট ছুড়লেন, ভারী ইট, আপনি জানেন ইট ছুড়লে হয়তো মানুষ মারাও যেতে পারে, কিন্তু আপনার উদ্দেশ্য মারা ছিল না। ওই ক্ষেত্রে যদি পাটকেল ছোড়ার পরে সেই মানুষের মৃত্যু ঘটে তাহলে এটা কালপেবল হোমোসাইড, মানে শাস্তিযোগ্য নরহত্যা বলিয়া বিবেচনা। আপনাদেরকে একটা উদাহরণ দেই।
একটি ঝোপের এক পাশে রহিম এবং করিম আছে এবং অপর পাশে সুমন আছে। রহিম জানে যে সুমন অপর পাশে আছে, মানে ঝোপের অপর পাশে সুমন আছে। এখন ঝোপের দিকে রহিম একটা গুলি করলো। তার গুলি করার কিন্তু মূল উদ্দেশ্য রহিমকে মারা ছিল না। সে জানে যে এটা ঝোপ এবং ঝোপের পিছনে রহিম মানে সুমন থাকতে পারে। এখন সে যে গুলিটা ছুড়লো, এই ছোড়ার কারণে হচ্ছে সুমন মারা গেল। ওই ক্ষেত্রে এটা খুন না বলিয়া শাস্তিযোগ্য নরহত্যা বলিয়া বিবেচিত হইবে, দণ্ডিত হইবে। তৎপরই অর্থ দণ্ডিত তার সর্বোচ্চ দণ্ডিত হইবে, তৎপরই অর্থ দণ্ডিত তার সর্বোচ্চ পারে। তিনে বলছে যার ফলে সে বের হয়ে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড।
মারো ভাই, থাকবো না। দিব দিব, আজকে দিয়ে দেবো। আজকে দিয়ে চাকরি আমি পাবো না।
ওই আইনজীবী নামটা কি? আইনজীবী নাম? ঠিক আছে। না, উনি তো একজন আইনজীবী, তাই না? সেটা যাই হোক, ওটা সমস্যা নাই। সিরাজ কমান্ডার, আচ্ছা ঠিক আছে। স্যার, এই ইয়া, ওরা এখন যাবে, ওরা এখন যাইতেছে, এখন যাইতেছে। আমি কোর্টে যাই, আপনি আসবেন? বললো যে এখন যাইতেছে, কালাম ভাইকে জিজ্ঞেস করো, বললো এখন যাইতেছে, যাই স্যারের কাছে জিজ্ঞেস করে আসবেন। ঠিক ঠিক আছে। ওই ইয়া।
হ্যাঁ আপনার আপনার হ্যাঁ আপনার ফাইল খুঁজতেছি আমি, সমস্যা নাই।
আইডিতে এই আইডির নামে করে বানাইয়া বাগানে দিয়েছে, টাকা নিয়ে আইডিতে
হ্যাঁ, আপনার ডেট, পরবর্তী ডেট আমি জানিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেট আপনারটা মনে হয় ডিসেম্বরের ছাব্বিশ তারিখ, একটু দেখেন।
বাবার নাম তাসলিয়া না, লিখছে তাসলিমা, মোহাম্মদ তাসলিম।
আপনার বলছিলাম মনে হয়। হ্যাঁ, আমিও দেখতেছি, দাঁড়ান, কলেই থাকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, ছাব্বিশ না, ছাব্বিশ না, ডিসেম্বরের উনত্রিশ তারিখ। হ্যাঁ, খিলগাঁও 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 মামলাটা। হ্যাঁ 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 হ্যাঁ, রাষ্ট্রবনাম। হ্যাঁ হ্যাঁ, সুমন। ওকে ওকে, আপনার সাক্ষীর জন্য আছে উনত্রিশ তারিখে সাক্ষীর জন্য, ঠিক আছে? ওকে ওকে, সকাল সাড়ে নটার ভিতরে চেম্বারে থাকবেন। ওকে। হ্যাঁ, কি অবস্থা ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন? দীর্ঘায়ু কামনা করি। আজকে অনেক, আজকে আমি ফার্স্ট লাইভে আসলাম আপনাদের জন্য। এখন থেকে মাঝে মধ্যেই লাইভে আসবো, যেমনটা আপনাদেরকে বলতেছি। লাইভে এসে আপনাদেরকে আইনি পরামর্শ দিব। আপনাদের আমার নাম্বারটা কিন্তু দেয়া থাকবে, ঠিক আছে? আমার নাম্বার হচ্ছে zero one three double zero seven four one.